একটা গাছ পুঁতলেন, কয়েকদিন পর হঠাৎ দেখলেন গাছটা আর সেখানে নেই। ভাবছেন কেউ তুলে নিয়ে গেছে? না, গাছটাই নিজে জায়গা বদলেছে। অবাক লাগছে তো? আজ আপনাদের শোনাবো এমনই এক আশ্চর্য গাছের গল্প, যে গাছ কিনা হেঁটে চলে বেড়ায়। আমরা ছোটবেলায় পড়েছি গাছের চলন শক্তি আছে, পাতা আলোর দিকে ঘোরে, কাণ্ড একটু বাঁকে। কিন্তু গাছ যদি এক জায়গা থেকে আরেক জায়গায় সরে যায়? শুনতে অবিশ্বাস্য লাগলেও এমন গাছ সত্যি আছে। তার নাম সক্রেতেয়া এক্সোরিটজা, যাকে বলা হয় ওয়াকিং প্লাম ট্রি। এই গাছ মূলত লাতিন আমেরিকা ও ইকুয়েডরের গভীর ট্রপিক্যাল রেন ফরেস্টে দেখা যায়। দেখতে অনেকটা তাল গাছের মতো। সোশ্যাল মিডিয়ায় বহু ভিডিওতে দাবি করা হয় এই গাছ নাকি মানুষের মতো হাঁটে। কিন্তু আসল সত্যটা কি? বিজ্ঞান কি বলছে? বিজ্ঞানীদের মতে এই গাছ মানুষের মতো পা ফেলে হাঁটে না, কিন্তু হ্যাঁ, এরা জায়গা পরিবর্তন করতে পারে। রহস্য লুকিয়ে আছে এর শিকড়ের গঠনে। সাধারণ গাছের শিকড় মাটির নিচে ছড়িয়ে থাকে, কিন্তু সক্রেটিয়া এক্সোরিজার ক্ষেত্রে কাণ্ডের গোড়া থেকে মোটা মোটা শিকড় পায়ের মতো মাটির ওপরে দাঁড়িয়ে থাকে। এই শিকড়গুলোকে বলা হয় স্টিল রুটস। ঘন জঙ্গলে সূর্যের আলো খুব কম পৌঁছায়। আলোর দিকে যেতে এই গাছ এক অভিনব কৌশল অবলম্বন করে। আলোর দিকে নতুন শিকড় গজায়, আর যেদিকে আলো কম সেদিকের পুরনো শিকড় ধীরে ধীরে শুকিয়ে যায় ও ঝরে পড়ে। ফলে গাছটা ধীরে ধীরে আলোর দিকে সরে যায়। গবেষকদের মতে দিনে প্রায় দু থেকে তিন সেন্টিমিটার পর্যন্ত জায়গা বদলাতে পারে এই গাছ। পুরোপুরি এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে সময় লাগতে পারে প্রায় দু বছর। কখনো কখনো নিজের পুরনো অবস্থান থেকে দু মিটার দূরেও চলে যেতে দেখা গেছে। বিশেষজ্ঞ জেরার্ডো আভালস দু হাজার পাঁচ সালে জানান, গাছটি হাঁটে বলে মনে হলেও আসলে এটা তার স্বাভাবিক বৃদ্ধি ও অভিযোজন প্রক্রিয়া। অর্থাৎ যা চোখের হাঁটা মনে হয় সেটাই প্রকৃতির এক অসাধারণ কৌশল। এই বিরল প্রজাতির গাছ এখন সংরক্ষণের তালিকায়, কারণ এমন আশ্চর্য ক্ষমতাসম্পন্ন গাছ পৃথিবীতে হাতে গোনা কয়েকটাই আছে।
গাছের প্রাণ আছে তা সকলেরই জানা, কিন্তু গাছ যে নিজেই জায়গা বদলে বাঁচার লড়াই চালায় সেটা কতজন জানতেন? প্রকৃতি এখনও আমাদের প্রতিদিন চমকে দেয়। ভাবুন, ভাবুন, ভাবার অভ্যাস করুন। Calcutta television network.